পরিস্থিতি এমন এক পর্যায়ে আসছে কেউ কেউ এমন এমন পরিস্থিতি দিচ্ছে তুমি কি বাঙালি নাকি মুসলমান আরে ম্যাডাম আমি জামশেদ মজুমদার কুমিল্লা বাড়ি বাংলাদেশী মুসলমান তোর সমস্যা কি আমি সাইডটা হ্যাঁ এরকম অপশন দিবার তুই কে তুই কে এরকম ক্ষমতা তুই কোন ক্ষমতা বান লোক রে হ্যাঁ তুই আমার মালিক তুই আমার বানাইছস আমার বাপের পাজরের হাড়ের এক বিন্দু তুচ্ছ পানি ছিল সেটাকে তুই দিছিস তুই বানাইছো সেটা ওখান থেকে রক্ত মাংস হাড্ডি দিয়ে সুন্দর তোমাকে তুই প্রেরণ করছো আমাকে পৃথিবীতে যে তুই আমাকে অপশন দিয়ে রাখছো জান্নাত নাকি জাহান নাম ওখানে অপশন চয়েস করা যায় পরিস্থিতি আজকে এমন হয়ে গেছে তুমি কি বাংলাদেশী নাকি মুসলমান আমরা আমি মুসলমান বাংলাদেশী তো সমস্যা কি আমি বাংলাদেশী হিন্দু তো সমস্যা কি আমি যদি জামশেদ হই আমি বাপ আমি খালু আমি ফুফা আমি মামা আমি চাচা আমি চাটা আমি দুলা ভাই আমি স্বামী এত কিছু হইতে পারি তুই কেন এখানে এমন অপশন দিবি যা বাঙালি নাকি মুসলমান আম মুসলমানও বাঙালি তো সমস্যা কি আল্লাহ যা হারাম করেছে এই পৃথিবীর কোনো মানুষের চাপে তা আমি গ্রহণ করব না যদি সে আমার কপালে পিস্তল ঠেকায় যান বাঁচানোর জন্য আমি মিথ্যা বলবো আমি এরপর বলবো আল্লাহ মিথ্যা কথা বলছি তুমি দেখি আমি আল্লাহ তুমি তাকে আমি শুনবো না অথবা আমি বলবো যা জানি বাসাইলাম না তুই মেরে ফেল দুটার একটা বলবো আমি হয় আমি ভয় বলবো না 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 ভাই ভুল করছি আর বলবো না এরপর আল্লাহ তুমি জানো এর আমি পাঁচ না অথবা আমি বলবো যে হ্যাঁ বলছি তুই কি করবি কর একটা বলবো আমি তোকে ভয় পেয়ে বেঁচে থাকার মানে কি রে তোকে ভয় পেয়ে বেঁচে থাকতে হবে কি বলিস তুই নিঃশ্বাসের মালিক না তুই জীবনের মালিক না তুই জান্নাতের মালিক না তুই আসমান থেকে কিছু নাজিল করতে পারিস না খুঁটিবিহীন ওই আসমান তুই তৈরি করিসনি এই জমিন তুই ছাদ বিছানা হিসেবে বানাসনি তোকে ভয় পেয়ে চলতে হবে বেঁচে থাকার মানে কি তা করে তিনি ভাইরা আমাদের পূর্বে কোন মানুষ বৃদ্ধ হয়ে জন্ম হয়নি এই যে সমাজের পৃথিবীর বুকে যত বৃদ্ধ মানুষ রয়েছে এরা কেউ এমনি যুবক হওয়া ছাড়া বৃদ্ধ হয়নি তুমি একলা যুবক নও যে যা খুশি তা করে বেড়াবা মনে রাখবা তোমার দাদা যুবক ছিল বৃদ্ধ হয়েছে মৃতিকায় মাটিতে পরিণত হয়েছে তোমার বাবা যুবক ছিল বৃদ্ধ হয়েছে আফটার টোয়েন্টি ইয়ার্স তুমি নিজেও বৃদ্ধ হয়ে লাঠিচড়া হাঁটতে পারবো না নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো হে মানুষ যা আল্লাহ দিয়েছে আল্লাহর রসুল দিয়েছে যা তা তোমরা গ্রহণ করো আর তিনি যা থেকে বিরত করেছে তা থেকে তোমরা তাকে বর্জন করো আচ্ছা কালকে যদি আমেরিকায় থাকা মানুষগুলো বাংলাদেশি প্রবাসীরা চায়নায় থাকা বাংলাদেশি প্রবাসীরা দুবাইতে থাকা থাকা প্রবাসীরা প্রবাসীরা জাপানে কালকে জাপানের সরকার বলল চলো আমরা একটা দিবস করি প্রত্যেক মানুষ বছরে একদিন উপস্থিত হয়ে মত পান করব সবাইকে এক বোতল করে মদ দেওয়া হবে আর পান করব কেন আমরা আজকের দিনে একটু ভুলে থাকতে চাইব দুঃখ এটা আমাদের দিবস হবে দুঃখ বোলা দিবস এই দিবসের নাম কি হবে দুঃখ বলা দিবস ওখানে জাপানে যারা মুসলমান বসবাস করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বসবাস করবে করতেই পারে ঠিক না জাপানের সরকার হঠাৎ করে একটা দিবস তৈরি করলো কি দিবস কি দিবস তুমি কি তোমার বাচ্চাকে সাজিয়ে গুজিয়ে স্কুলে পাঠাবা মত পানের জন্য আরে হ্যাঁ জবাব সুন্দর করে জোরে দাও তুমি কি তোমার বাচ্চাকে মদ পানের জন্য দুঃখ বলা দিবসে অংশগ্রহণ করতে দিবা কারণ জাপানের সরকার বুঝে তাই কেন দিবা না কারণ তুমি মুসলিম জাপানি তুমি কি জাপানি অথবা জাপানি মুসলিম তুমি তোমার মুসলমানিত্ব বিসর্জন দিয়ে কোন দেশের হয়ে থাকা তোমার জন্য জরুরি না জন্য তুমি দিবা না ঠিক না তো মিউজিক হারাম কিনা মিউজিক হারাম কিনা ব্যাপারটা হারাম কিনা তো তোমার তো তুমি তো তোমার বাচ্চাকে না করলো না যে বাবা আজকে জায়গা না ও জাপানের সরকার বললে না মুসলমান দেশের মুসলমান সরকার বললে না করবো কেন না ও আমি মনে হয় আমি মনে শহীদদের বিরোধিতা করছি না হ্যাঁ রে ভাই ভাইজান জানা আপনার আব্বা যিনি শহীদ হয়েছেন ভাষা দিবসে উনি কোথায় লিখে গেছেন যে বৎস আমার হে বৎস আমি জীবন দিই আমি আমি ব্যঙ্গ করতেছি না যে আমার ছেলে আমি জীবন দিচ্ছি যাতে তুমি মুক্ত বাতাসে মুক্ত কথা বলতে পারো আমি মরে গেলে তুমি আমার সমাধি করে নাচে গিয়ে গান গে আমাকে স্মরণ করিও কে কোন শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ এরকম বলে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমাকে তোমরা নেচে গিয়ে স্মরণ করিও আমার আত্মা শান্তি কামনা করিও আমার যদি কোনো বাপদাদার পূর্বপুরুষ কেউ মরে থাকে নিশ্চয়ই তিনি ওনার জন্য দোয়ার জন্য মরেছে কি জন্য দোয়ার জন্য মরেছে যাই হোক আমি ব্যঙ্গ করছি না কাউকে প্রত্যেকের ধর্মীয় অনুভূতি তার তার। তবে মুসলিম বিং আমি ইসলামে যা হারাম সেভাবে কাউকে সম্মান করব না যে কোনো মূল্য করব আমি করবো যারা করে আমি তাদের সাথে ডিসএগ্রি করবো উইথ রেসপেক্ট ভদ্র বসায় হান্ড্রেড পার্সেন্ট

ইন্নাহুলাইসে সেই উনহু কর ইনাল জেন্নাহ ইল্লাহ কদে আমার উচুকুম্বি এমন সকল কিছুই তোমাদের জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে তার প্রত্যেকটি আমি তোমাদের নির্দেশ দেওয়া ছাড়া ছেড়ে দেইনি কোথায় তারা যারা বলে সব কিছু কি কোরান হাদিসে আছে যারা বলে সব ফতুয়া কি কোরান হাদিসে আছে যারা বলে ইসলাম সাড়ে চোদ্দশো বছর পুরনো আজকের নতুন সমস্যার ইনস্ট্যান্ট ছটপট সলিউশন কি কোরআন হাদিসে আছে তারা কোথায় তারা কেন এই হাদিসটা পড়ছে না তারা কেন এই হাদিসটা পড়ছে না মুসান্নাফি ইবনে আবি শাইবাতে আছে মুস্তাদরাকে আছে আল হাকিম বাইহাকিতে আছে এটা কেন তারা পড়ছে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাহু লাইসা শাইউন

যা আমি নিষেধ করিনি যা করলে তোমরা জাহান নামের নিকটবর্তী হবা কোথায় তারা যারা বলে কোরআন হাদিসে সকল সমস্যার সমাধান নেই তিনি ভাই আমার আমি জোরে কথা বলি তুমি ধরে নাও তুমি ধরে নিও না তুমি বিশ্বাস করো আমি ইচ্ছা করে বলি না যদি আমার এটা ফিতরত না হতো যদি এটা আমার অভ্যেস না হতো তাহলে কেন আমি প্রত্যেকটা প্রোগ্রামে এমন করে বলতাম তুমি আমার জোরে কথা বলাতে মনে কষ্ট নিয়ে কোরআন হাদিস উপেক্ষা করিও না এগুলো আমার কথা না আমি পড়ে শোনাচ্ছি তোমার ভালো লাগে না আমার জোরে কথা তোমার ভালো লাগে না আমার অ্যাটিটিউড তোমার ভালো লাগে না আমার হাত আঙুল ডান দিকে যায় বাম দিকে যায় তোমার ভালো লাগে না আমি অত বেশি শিক্ষিত না তোমার ভালো লাগে না আমি আর অনেক কিছু করি তোমার ভালো লাগে না আমার আমি একটু খাটো মানুষ তোমার ভালো লাগে না আমি তোমার মাদ্রাসায় পড়িনি তোমার ভালো লাগে না আমি তোমার কাছে বায়াত হইনি তোমার ভালো লাগে না আমি তোমার না ঠিক আছে আমাকে বাদ দাম আমাকে বাদ তুমি তো শিক্ষিত মানুষ তুমি তো মাদ্রাসার ছাত্র তুমি তো মাদ্রাসার শিক্ষক তুমি তো মসজিদের ইমাম তুমি তো মহাদ্দেশ তুমি তো খতিব ভাই আমার শুধু আমার মুখে শুনছো বলে আমাকে ঘৃণা করো বলে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করবা ছি অনেক ভুল সিদ্ধান্ত তোমার ইসলাম অল্প সংখ্যক মানুষ দ্বারা সূচনা হয়েছিল আবারও তা

ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায় অচিরেই ইসলাম আবার শুরুর মতো অপরিচিত অবস্থায় ফিরে যাবে আবার শুরুর মতো অপরিচিত অবস্থায় ফিরে যাবে কেউ সঠিক ইসলাম চিনবে না কেউ সঠিক ইসলাম চিনবে না জামশেদ মজুমদারও বাদ পড়ে যেতে পারে বাদ পড়ে যেতে পারে এই দেশের শতমুল্লাহ মুন্সি মোহাদ্দেশ মুফতি শাইখুল হাদিস পীর আউলিয়ায় কেরাম সাধারণ মানুষ তো বাদ পড়ে যেতেই পারে কল রসুল্লাহি সাল্লাল্লাহু আলাই ইয়াসাল্লাম বেদায়ল ইসলাম ও গারিবাহ ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থায় ওচাই আলু জুখানা বেদা ও গারিবাহ আবার সুর মতো অপরিচিত অবস্থায় ফিরে যাবে রবাহ সুতরাং এরূপ অপরিচিত অবস্থায় যারা সঠিক ইসলামের উপর টিকে থাকবে তাদের জন্য সুসংবাদ ফতুব গোরাবা সুসংবাদ তাদের জন্য খুশির খবর তাদের জন্য জান্নাত তাদের জন্য আল্লার সন্তুষ্টি তাদের জন্য জান্নামের মুক্তি তাদের জন্য জান্নাতের সুখ বিলাসিতা তাদের জন্য ফাতুবা লিল গোরাবা যারা অপরিচিত অবস্থায় চলে যাওয়ার পরও সঠিক ইসলামের টিকে থাকবে দিনী ভাইয়েরা আল্লাহর রসুল মুস্তফা আসল্লাহ আলাইহু সাল্লামকে ভালোবাসা ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া সহজ তো দূরের কথা ইম্পসিবলের পরে ইম্পসিবল অসম্ভব কস্মিন কালে অসম্ভব নয় কেমা কাল আল্লাহতে আলাহ যেমনটা আল্লাহ তালা করুনুল খেলিবে বলেছেন বল অহান্নসাল্লাহ বলুন ইনকুন্তুম তহিব্বুন আল্লাহ বলে দিন ও দুনিয়ার মানুষরা যারা দাবি করো ভালোবাসো আল্লাহকে ফাত্তাবিউনি দাবি যদি সঠিক হয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো ইউহিব্বুকুমুল্লাহ তুমি খালি মুহাম্মদকে ভালোবাসো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নিজেই তোমাকে ভালোবাসবে ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ভালোবেসে তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবে ওয়াল্লাহু গাফুরুর রহিম আর তিনি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল

তোমরা অল্প কয়েকজন মানুষ ফজরে এসেছ পুরো মাহফিলে অল্প কয়েকজন মানুষ এসেছ মাদ্রাসাগুলোতে অল্প কয়েকজন তার বাচ্চাকে পাঠিয়েছে তুমি সংকুচিত অন্যায়ের বিরুদ্ধে অল্প কয়েকজন মানুষ কথা বলে সুন্নার অনুসরণ অল্প কয়েকজন মানুষ করে তো শোনে নাও চিন্তিত হয়েও না সৌব আমরাদি আল্লাহ আনম থেকে বরন্ত তিনি বলেন কলহ রসুল্লাহ হিসাল্লাহিন আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম বলেছেন

আর এই আমার উন্নতের এই সংখ্যক লোকগুলো সর্বদা সত্যের উপর এভাবেই টিকে থাকবে কি ভাই আমি তো জানবো গেল যাইবে না কি আমি জানবো এত রে তো মানুষের শরীর তো আয়োজকরা কি মনে করে সামনে লোকগুলো গাধা আর বক্তা মূলা যতক্ষণ জুলে রাখবে বসে থাকবে এভাবেই তো হচ্ছে বারোটা বাজবে কেন বললাম আমি দুঃখিত আমি আয়োজন খারাপ বলতেছি না ঠোকরাটা মানুষ অহংকারী মনে করি না

ভাই স্লোগান বন্ধ বন্ধ করেন ভাই কি হয়েছে ভাই আগে স্লোগান দিয়ে কিছু হইলে বহুত কিছু হয়েছে তোর বহু জায়গায় নাগে গা ভাই থাক পরিস্থিতি ঘোলায় না কথাবার্তা বলার সুযোগ দিয়েছি আল্লাহদেরকে তৌফিক দিক আরো সুযোগ করে দেওয়ার আল্লাহ ওদেরকে এবং আমাদেরকে ওদের এবং আমাদের হৃদয়ের যে দূরত্বতা রয়েছে তা দূর করে দিন কল্যাণের জন্য আল্লাহ আল্লাহ আমাদের ও আমাদের শাসকদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের শাসকদের অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে আশ্রয় দিন এবং ওদের মধ্যে যে কল্যাণ আছে আল্লাহ সর্বোচ্চ কল্যাণটুকু আমাদেরকে দান করুন আমরা যাতে সুন্দরভাবে তাদের সাথে চলে তাদের ভুল সিদ্ধান্তগুলোর সুন্দর ভদ্র ভাষায় প্রতিবাদ করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আমি বলবো যিনি আপনি বলেছেন গান গাইলে শহীদের শ্রদ্ধা হয় আপনি একটু বলেন না শহীদ ব্যক্তি কোন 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 বৈজ্ঞানিক চিউরিতে মরার পর গান গাইলে ও সম্মান হয় যদি ব্যাখ্যা দিতে পারেন আমিও গাইব যদি বলে দিতে পারেন ছেলে মেয়ে একাকার হয়ে যদি গান সারাদিন গান গেয়ে আর বুঝাই যে ওরা মারা গেছে আমাদের জন্য ওদেরকে আমরা স্মরণ করতেছি এই স্মরণ ওদের কোন কাজে আসবে যদি কোনো সায়েন্স দিয়ে বুঝাই দিতে পারেন ধর্মবাদ দিলাম যদি সায়েন্স দিয়ে বুঝাই দিতে পারেন তবে আমি বলবো ঠিক আছে আপনি করেন তবে আমি তাও করব না হারাম মিউজিকের জন্য কেমন তবে আমার মনে হয় আপনি বুঝাইতে পারবেন সায়েন্স আরে ভাই সায়েন্স অনেক সত্য জিনিস স্বীকার করে এটা তো নাই সায়েন্স সত্য বুঝতে দুশো বছর লেগে যায় কথা বুঝেন নাই সাদের আলো নাই সূর্যের আলো আছে এটা বুঝতে সত্য বছর লাগছে সায়েন্সের কয় বছর লাগছে হ্যাঁ কয় বছর চাঁদের নিজস্ব আলো নাই সূর্যের আলো আলোকিত হয় সায়েন্স এটা বুঝতে কতশো বছর লাগছে কতশো আমরা সাড়ে চোদ্দশো বছর থেকে জানি আলহামদুলিল্লাহ তো সায়েন্স অনেক সত্য জিনিসে জানতে হাজার দেড় হাজার বছর লেগে যায় এই জিনিস তো নাই যাই হোক যুবক ভাই আমার প্রাণপ্রিয় প্রিয় দিনী ভাই আমার আল্লাহ সুবহান আমাদের সৃষ্টি করেছেন সুন্দর অবয়বে দশটা পাঁচটা সিম চালাইয়া দশটা পাঁচটা মেয়ের সাথে প্রেম করার জন্য নয় যেভাবে তিনি চেয়েছেন সুন্দর করে বানিয়েছেন আমাদের সুরা আল ইমরানে আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউসাউওয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে তোমাদের আকৃতি গঠন করেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম তিনি ছাড়া অন্য কোন সত্য ইলাহ নেই তিনি প্রবল পরাক্রমশালী ভাই আমার তুমি গান বাজনায় মেতে থাকিও না ওয়ামিনান মাই মাইয়াশতারি লহু আল্লাহ হরি হিউদুল্লা সেবি রিল্লাহী বিবাহী রে ইল্ম বিবাহী রে ইল্মিৎ চখিদাহা হুজুয়া উনা ই খালাহু আলাভ মুহিন যুব ভাই ও বোন আমার মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য খারাপ বাক্য কিনে নেয় যা আমরা গানের মধ্যে পাই জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথে পথ নিয়ে তারা ঠাট্টা বিদ্রূপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি দিনী ভাই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছে দিনী বোন আমার আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে পাতা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাআলা তাদের ভূগর্ভে বিলীন করে দিবেন শাস্তি দিয়ে এবং কিছু কিছু লোকের আকৃতিকে বিকৃত করে দিবেন বানর ও শূকরের মতো পরিণত করে দিবেন ভয় পাও বানর হওয়া থেকে ভয় পাও শুকর হওয়া থেকে মাতৃগর্ভে ভূগর্বে বিলীন হওয়া থেকে ভয় পাও গান বাজনা ভালো জিনিস নয় অসার বাক্য ব্যতীত শয়তানের ফাঁক ব্যতীত আর কিচ্ছু নয় হে তোমরা যারা ইমান এনেছো ইন্নাল খামর ইয়া শিবাব ইয়া শিবাব আহলুল মুনাফিকের ফাদে পা দিও না মুনাফিকদের ফাদে পা দিও না তারা বা তারা মুসলিম তারা বলে তারা মুসলিম তারা বলে তারা তোমাদের হিতাকাঙ্ক্ষী তারা বলে তারা তোমাদের সুবন্টন করবে তোমাদের কল্যাণকামী তারা তারা খবরদার মুনাফিকের পা দিও না চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামের জাহান্নামের দিকে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ রোহিতাই মেতে ওঠো রসুলাই মেতে ওঠো অথচ আল্লাহ চায় تم رشفولترديكي يا شو الله تايتم رشفوا هو الله سبحانه وتعالى سورة ماي داي نبض نمبر عاتبوتن يا ايها الذين امنوا تم رجال ايمان ان انما الخمر والميسر والانصاب والازلام رجس من عمل الشيطان فاجتني بوه لعلكم تفلحون هي مؤمن نورنا ريلا نشتي مود جوا মূর্তি পূজার বেদী ও বাখন ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো যাতে তোমরা সফল হও মদ ছাড়তে হবে নালে সফলতা আসবে না জুয়া ছাড়তে হবে নালে সফলতা আসবে না বাদ্যযন্ত্র ছাড়তে হবে নালে সফলতা আসবে না শিরক ছাড়তে হবে নালে সফলতা আসবে না ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মার বর্ণনা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা ও সারেঙ্গি হারাম করেছেন তিনি আর বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম ইয়াবা হারাম হেরোইন হারাম বিয়ার হারাম অ্যালকোহল জাতীয় যত কিছু আছে যা মানুষকে নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম দিনই ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে যারা জানাবে বিচার রেশমি কাপড় মদ পান বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল করবে অন্য এক হাদিসে আসছে রাসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মত পান করবে ও তাও বা করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত হবে দিনী ভাই আমার যুবক ভাই আমার চুরি ডাকাতি করে মত পান করার জন্য সবর করো দুনিয়াতে মদ পান করিও না আল্লাহ আখেরাতে এমন মদ পান করাবে যা তোমাকে নেশাগ্রস্ত করবে না আনন্দিত করবে কারা কারা জান্নাতে রবের মেহমানদারিতে এমন মত পান করতে চাও যে মদের নেশা নাই অশ্লীলতা নাই তৃপ্তি আছে কারা কারা এমন মদ পান করতে যা তাইলে এই পৃথিবীতে মদ পান করিও না যে এই পৃথিবীতে মদ পান করলো অথচ তাও না করে মরে গেল আখ সে জান্নাতে গেলো নাকি এটা পাবে না অবশ্য জান্নাতে যদি যায় নিশ্চয় তবা করিতে যেতে হবে খায় আল্লাহ কারিম যারা খেয়ে ফেলেছ সিগারেট গাজা ইয়াবা বিয়ের টিকটিকি লেজ ঘাম আরে হাসতেছেন কেন ভাই মদের মতোই কিছু লোকে ঘাম আমি একবার চট্টগ্রামে যে ধোকায় পড়ছি ভাই জীবনে বলবো তখন আমি বাংলাদেশে মাত্র আইসে বিয়ে করছি তো শ্বশুরে থাকতো চট্টগ্রাম এখন আমি ট্রেনে যাইতাম নাঙ্গলকোট স্টেশনে ট্রেনে উঠলে চিটকং পাহাড় তুলি অথবা রিয়াজুদ্দিন বাজারের আগে কোথাও নেমে যেতাম তো এখন আমি যেহেতু শ্বশুর বাড়ি যাবো আপেল টাপেল তো নিয়ে যায় আপনি নিয়ে যান না এরকম কর্নেল হাট ওখানকার আগের বাজার তো কর্নেল হাটে একটা ফুট ওভার ব্রিজ আছে যারা আপনারা চিটং গেছেন দেখছেন এখন আমি বাংলাদেশে মাত্র নতুন আসছি দেশ এত চিনি না বুঝি না পুরো বাংলাদেশের কোথাও আমি ঘুরি নাই শ্বশুররা ওখানে থাকে আমি বাড়ি থেকে চিটং যাই আসে বাংলাদেশের কোথাও আমি ভয়ও যাই না কেমন চিনি না এখন দিনের বারোটা একটা বাজে একটা ছেলে প্রচুর নোংরা জামা কাপড় দুই পনেরো সালের কথা কোন সালের কথা ওর প্রচুর নোংরা জামা কাপড় ছেলেটার বয়সে এই সব এতটুকু হবে নয় দশ বারো হবে বললাম আন্ডার টেন হতে পারে আমার আইডিয়া নেই বাট এতটুকু হবে এটার মতো হ্যাঁ ওই ফুট ওভার ব্রিজে সে নোংরা কাপড় নিয়ে পরিস্থিতির ভিতরে ঘাম দিয়ে সে কাতর তাকাতে পারতেছে না মানে সে ক্লান্ত পরিশ্রান্ত অত্যন্ত দুঃখী জীবন যেমন করতেছে এখন আমি তো ফল ফ্রুট টাকা আসামার যাবে তখন আব্বা দিতে আর শ্বশুরবাড়িতে শ্বশুর খালি হতে চাইছি না সরব তাই আমার কাছে বাজেটের টাকা আছে লিমিটেড টাকা এখন আমি ভাই এরকম তো সিচুয়েশন আগে দেখি নাই আমি ওই পোলারে দেখে আমি ওর সাথে বসে গেছি তাহলে আমি এই ছোট ভাই তোর কি হয়েছে ও কথা বলতে পারতেছে না বিশ্বাস করেন আমার এত মনটা খারাপ হয়েছে আরে আল্লাহ কোন গরিব দেশে আসছে এটা ছেলে অভাবে ঘাম খাচ্ছে আমি চিন্তা করছি কি বললা আল্লাহ সাক্ষী আল্লাহ সাক্ষী আমি তো জানি যে নেশা হিরোইনের নাম শুনছি এগুলা মদ খাই নাম শুনছি আল্লাহ সাক্ষী বল্লাহি আমি এখন হয়তো এটা কৌতুকর মতো করে বলতেছি কারণ আমি এখন নিজে বুঝিয়েছি আমার এত খারাপ লাগতেছিল পর আমি চিন্তা করলাম শ্বশুরবাড়িতে ফল নেবো নাকি এই ছেলেটা এত কষ্টে আছে গাম খাচ্ছে একে দান করে দেবো আমি বুঝতেছিলাম না সিদ্ধান্তহীনতা বলতেছিলাম পরে আমি আমার যা ছিল সব কোটা টাকা যা কোটা টাকা ছিল রিক্সা ভাড়া রিক্সা ভাড়া লাইয়া তো আমি ওরে সবগুলো টাকা দিয়ে আমি চিন্তা করলাম এই সময় বুঝছেন কাতার ছিল তো বুঝছেন ও তো ঘাম খাচ্ছে এটা যে না আমি তো জানি না ও তো ঘামের গ্রাম নিচ্ছিল কেমন ওই যে জুতা লাঠা জুতার যে আঠাগুলো এগুলো আমি তো জানি না জিনিসটা এখন আমি ওরে এই টাকাগুলো দিয়ে আমি খালি হাতে চলে গেছি বাড়ি তো আমার সম্বন্ধে ওনার সাথে আমার বেশ ভালো সম্পর্ক মাসা আল্লাহ সহজ করুন আল্লাহ দূরত্ব দূর করে দিলাম এবং আল্লাহ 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 হেফাজত করুন

যে পানকারিকে নিয়ে দিয়ে যায় ওই ওয়েটারের উপর ওই ডেলিভারি ম্যানের উপর আল্লাহর গজব যে প্লেটে নিয়ে তার উপরে আল্লাহর গজব এবং যার জন্য এটা নিয়ে যাওয়া হয় তার জন্য তার উপর আল্লাহর গজব যে মদ খায় তার উপরে আল্লাহর গজব যে বিক্রি করে তার উপরে আল্লাহর লাইসেন্স দেয় তার উপরে কি বদলকে